জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, যারা এখন এরকম চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আগামী নির্বাচনে দেখা দিতে হবে। সংস্কার করবেন না, গণভোট দিবেন না, জুলাইয়ের আপনি আইনি ভিত্তি দিবেন না, আবার আপনি জমিদারি করবেন, এটা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমেই একটা কথা বলছি, সেটা হলো যে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম ঠিকই আছে, এফোর ওফোরও হয়েছি ঠিকই আছে, কিন্তু আমি জুলাই না তার আগে আর কি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতেই আমি গুলিবিদ্ধ হয়েছিলাম। আর জুলাইয়ে মাঠে ছিলাম আমি একদম 5 তারিখ পর্যন্ত, প্রতিদিনই আমি মাঠে ছিলাম। তো আলহামদুলিল্লাহ। এবং বলা যায় যে আবু সাইদ যখন শহীদ হলেন, এই খবর পাওয়ার পর থেকেই ওই দিন সন্ধ্যা থেকেই ছাত্রদের সাথে থেকে তাদেরকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা আমার দায়িত্ব ছিল। ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে ছাত্রদের ট্রিটমেন্টের জন্য যাবতীয় ব্যবস্থা করা। আমি কয়েকটা প্রায় 10-15টা হাসপাতালের সাথে যোগাযোগ করে তাদের সাথে চুক্তি করি যে ছাত্ররা আসলে আপনারা সেবা দিবেন, কোনো টাকা নেবেন না, টাকা আমরা দেব, জামাতের পক্ষ থেকে আমরা দিয়ে দেব। ইবনে সিনা ইসলামী ব্যাংক হাসপাতালকে আমরা বাই ফোর্স করেছিলাম, যদিও তখনকার পরিবেশটা অন্যরকম ছিল। আমরা বলেছি হাসপাতাল থাকলে চিকিৎসা দিতে হবে, হাসপাতাল বন্ধ হয়ে গেলে সেটা পরে দেখা যাবে। তা আলহামদুলিল্লাহ আমরা ছাত্রদের সেবা দিয়েছি এবং আমি মিছিল থেকে শুরু করে সকল কর্মসূচি থেকেছি। আসলে এই ন্যায় বিচারটা কখন হবে? যখন আপনি সৎ লোক না দিবেন তখন এই ন্যায় বিচার সম্ভব না। একজনের জন্য একরকম বিচার আর একজনের জন্য আর এক রকম বিচার। এই জন্য সৎ লোক ছাড়া আমাদের এটা সম্ভব না। এখন দেখা যাচ্ছে, দেখেন, আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশে নতুন মানুষ লাগবে, অর্থাৎ নতুন চরিত্র লাগবে, কিন্তু আমাদের চরিত্রগুলো তো পুরাতন। আমাদের চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, আমাদের টেন্ডারবাজি বন্ধ হচ্ছে না। আপনি সন্ধ্যার পরে দেখবেন বেইলি রোড দিয়ে শুরু করে এই আপনার গুলিস্তান এই এলাকা দিয়ে সব চেয়ার নিয়ে বসে থাকে। মানে কি জমিদারি, বুঝতে পারছেন কি না? এই দিনবেলা জমিদারি হয়েছে, ওইটা ট্যাক্স দিয়ে যাচ্ছে। এটা কিসের? এটা কি কোনো নতুন বাংলাদেশ হচ্ছে? এই পুরাতন অবস্থায় সেটা চলছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা যদি আমরা এখন দেখেন, এটা জনগণেরও অনেক দায় আছে। আমরা যদি স্টিক হই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলা হলো যে হলের ভিতরে কোনো রাজনীতি হবে না, রাজনীতি হবে ক্যাম্পাসের ভিতরে। ঠিক কেউ হলের ভিতরে কোনো কমিটি দিতে পারে নাই। কিছু সংখ্যক ছাত্র সংগঠন কমিটি দিতে গিয়েছিল, তারা প্রতিরোধের মুখে পড়ে বের হয়ে গেছে এবং তারা ডাকসুতে ঠিক ওই ধরনের ভোটই পেয়েছে।
যারা জোরপূর্বক কমিটি দিতে গিয়েছিল ছাত্ররা সেটা তাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এরকমভাবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, যারা এখন এরকম চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আগামী নির্বাচনে দেখা দিতে হবে। সংস্কার করবেন না, গণভোট দিবেন না, জুলাইয়ের আপনি আইনি ভিত্তি দিবেন না, আবার আপনি জমিদারি করবেন, এটা হবে না। এইটা জনগণকেও একটা শিক্ষা নিতে হবে। আপনি বাংলাদেশের এত সংস্কার, আমি দল যদি সংস্কার না হয়, ব্যক্তি যদি সংস্কার না হয়, এই সংস্কারে কি হবে বলেন? এখনও কথা আসতেছে যে আপনার একটা দলের মহাসচিব বলতেছেন যে এখানে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটতেছে। এই কথাটাই তো শেখ হাসিনার আমলে আমরা শুনেছি যে জামাত বিএনপি মিলে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটানো হচ্ছে। এখন বিএনপি বলতেছে যে দক্ষিণ পন্থা, তার মানে কি শুধু জামাত মিলে দক্ষিণ পন্থা হচ্ছে? তাহলে হাসিনার কথাগুলো যারা বলতেছেন এখন এটা আমাদের বুঝতে হবে। আবার ওনার দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট তিনি আবার চেয়ারম্যান, উনি আবার বললেন যে মৌলবাদের উত্থান হতে পারে। তাহলে বলেন, শেখ হাসিনার কথাগুলো যাদের মুখ দিয়ে আসতেছে, তার মানে কি শেখ হাসিনার কর্মসূচিগুলো কারা বাস্তবায়ন করতে চাচ্ছেন? সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমরা 13 তারিখের হুমকি শুনতে পাচ্ছি। কেন শুনতে পাচ্ছি? এগুলো তো ওনাদের মুখ দিয়ে কথা বলার জন্যই তো সৎ সাহস পাচ্ছে, যে কারণে 13 তারিখ আজকে তারা হুমকি দিচ্ছে। আমরা বলবো যে এই 13 তারিখ নয়, বাংলাদেশের মানুষ ওই ফেসিজমকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ। আমরা 5ই আগস্টে যেরকম প্রতিরোধ করেছি, এখনও ওই ধরনের প্রতিরোধ করব। আমাদের জীবন থাকবে, আর না হলে ফেসিস্ট আসবে। আমাদের জীবন থাকতে ওই ফেসিস্ট আসতে পারবে না ইনশাআল্লাহ। যারা আয়নাঘর করেছে, যারা গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ওই ফেসিজম আর কোনোদিন বাংলাদেশে মাথা উঁচু করতে পারবে না ইনশাআল্লাহ। এখানে সেই ধরনের মানুষ এখনো আছে, তারা এগুলোকে প্রতিরোধ করবে। আমরা মনে করি যে আগামী দিনে যদি বাংলাদেশে নেতৃত্ব দিতে হয়, ছাত্ররা কিন্তু অলরেডি দেখাই দিয়েছেন, যদি নিজেরা পরিবর্তন না হন তাহলে জনগণও আপনাদেরকে ওইভাবেই দেখাই দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে গণভোটটা দিয়ে দেন, আগে দেন। আমরা তো দেখেছি যে 17 দিনের ব্যবধানে গণভোট হয়েছে, 21 দিনের ব্যবধানে গণভোট হয়েছে, 28 দিনের ব্যবধানে গণভোট হয়েছে। তাহলে আমাদের এখন গণভোট করতে অসুবিধা কোথায়? আর সেই গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যদি নির্বাচন করে, এখন নির্বাচন করবেন কোন ধারায়, কোন সংবিধানের কোন ধারায় আমরা নির্বাচন করব? নির্বাচন তো করতে হবে জুলাই সনদের এই ধারায় আমাদের করতে হবে, এই আইনি ভিত্তির উপরে আমাদের ইলেকশন করতে হবে। এখন তো ইন্টারিম গভর্নমেন্ট তো আমাদের সংবিধান নাই, তাহলে আমি কি সংবিধান দিয়ে এই কাজটা করব? সম্মানিত সুধী মণ্ডলী, এই জন্য আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জনগণকে ভালোবাসি এবং সেই অনুযায়ী কর্মসূচি দেই। সবাইকে আন্তরিক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।